বেশ কিছুদিন যাবৎ ভাবছি যে একটা লং ভিডিও আপলোড করব, তবে সময়ের অভাবে একদমই আপলোড দিতে পারছি না। তাই আজ ভাবলাম যে একটু লং ভিডিওটা আপলোড দিয়ে দিই। তবে এটা হচ্ছে পহেলা বৈশাখের ভিডিও, আপনারা সবাই দেখেই বুঝতে পারছেন যেদিকে সবাই পহেলা বৈশাখের ভিডিও দিয়ে টিয়ে শেষ করে ফেলেছে, সেই দিকে আমি আজকে মাত্র পহেলা বৈশাখের ভিডিও দিচ্ছি। ব্যাপারটা খুবই হাস্যকর, তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম, এইটাই আর কি আনন্দের বিষয়। দেখেন আমার বাচ্চা তালাব বাবা, আব্বাজান, আব্বাজান তো মাথায় গামছা পেঁচায় একদম স্টাইল নিয়ে হেঁটে যাচ্ছে সামনের দিকে। তো আজকে ওকে হচ্ছে ও গ্রিন পরেছে। গ্রিন পরার একটাই কারণ, আমি নিজেও গ্রিন পরেছি, সেই জন্য আজকে আমার আর ওর গেট আপ হচ্ছে গ্রিন, ওর বাবা আর তোহার গেট আপ হচ্ছে রেড। আর এইদিকে ওর ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছে, তালাবের ফ্রেন্ড সাইফান, ওর সাথে দেখা হয়ে হাই বলল। তারপরে বলল যে আম্মু আমি গামছাটা আর মাথায় রাখবো না, পরে গামছাটা খুলে ফেললাম। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেই মঞ্চে অনুষ্ঠান হচ্ছে এখানে আপনার বাচ্চাদের নাচ, গান, আবৃত্তি, অভিনয় সব কিছুই হচ্ছিল। আর এইদিকে আমরা একটু ভিডিও নিচ্ছিলাম, তালাবকে বারবার করে বলছিলাম যে তালাব এই আসো ভিডিওতে, ও একটু ভাব নিয়ে থাকে সব সময়, মানে ভিডিও করতে চায় না, তারপর ওকে জোর করেই ভিডিও করা হয়। তো যাই হোক, আমরা খুব এনজয় করছিলাম আলহামদুলিল্লাহ। আর ওইদিকে হচ্ছে বাচ্চারা বেশ গান নাচ একদম ভরপুর নাচানাচিতে অস্থির অবস্থা। তো গানগুলো আপনাদেরকে শুনতে মানে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, because হচ্ছে যে আপনার কপিরাইট আসতে পারে সেই ভয়ে। তো তারপরও আমরা কি কি করেছি, কি অ্যাক্টিভিটি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিছু খানা পিনাও করেছি, এদিকে হালকা স্ন্যাক্স আইটেম খেয়েছি। তারপরে হচ্ছে আর সেদিন কিন্তু ছিল প্রচণ্ড গরম। আর এদিকে বাচ্চাদের একটু ফটো সেশন চলছিল, আদিব, তালাব, তারপর আনিশা, আদিবের বোন, এই তো আপু এইদিকে একটু ওদের ভিডিও নিচ্ছিল, তারপরে হচ্ছে ছবি তুলছিল, আমি ওইদিকে ছবি নিচ্ছিলাম। ওদের ছবিতে মাশাআল্লাহ খুব সুন্দরই লেগেছে। আপনাদের সাথে এর আগেও আমি ছবিগুলো শেয়ার করেছি। আর এইদিকে আমরা স্টলে চলে আসলাম, পাশেই স্টল, এখানে আপনার খাবার দাবার, তারপরে আলপনা, তারপরে হচ্ছে পাখা, তারপরে বাচ্চাদের খেলনা, ফুচকা, তারপরে জুস, আরও বিভিন্ন রকমের আইটেম ছিল, ফাস্টফুড আইটেম। তারপরে হচ্ছে তারপরেই তো ফুচকা খেয়ে নিচ্ছিলাম, আমি আর তালাব ফুচকা খাচ্ছিলাম। তালাবের আব্বু তো একদমই ফুচকা পছন্দ করে না, বাট আমি তো ফুচকা লাভার, আমার বাচ্চাও মোটামুটি ভালোই ফুচকা খায়। আর এইখানে বেশ ভালো ফুচকা ছিল, ফ্রেশ একদম, মানে খুবই ভালো হোমমেড ফুচকা ছিল। আর এইদিকে বাবুলকে নিয়ে আমরা বাচ্চাদের সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম।
বাবলটা ফুলাচ্ছিলাম, তালাব তোহা দুজনে মিলেই বাবলটা ফুলাতে পারছিল না। পরে আমি ট্রাই করলাম, আমি কয়েকটা ফুলিয়েছিলাম, ওর বাবাও কিছুক্ষণ ফুলিয়েছিল। তারপরে আবার বাচ্চারা বাবল নেয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। পরে বাচ্চাদের সাথে এইভাবে করেই সময়টা পার করলাম। তারপরে আরও কিছু কাজ করেছিলাম। আর এইদিকে আমি দেখাবো হচ্ছে যে যেই লাস্ট আমরা যেই ইয়েটা দেখছিলাম, পেভিলনটা, পেভিলন বলতে স্টলটা ছিল, ওই স্টলটাই আপনাদের সাথে ভিজিট করে আমরা বিদায় নিব। আর আজকে যারা যারা আমার ভিডিওটা দেখেছেন প্রত্যেকের কাছে অসংখ্য ধন্যবাদ যে আপনারা কষ্ট করে ভিডিওটা দেখেছেন, এই জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই Jga khichuri পেজের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আরও ভালো ভালো কিছু জিনিস আপনাদের সাথে উপহার দিতে চেষ্টা করব ভিডিও, এই আর কি। তো আজ এই পর্যন্ত। যারা যারা এখনও পর্যন্ত ফলো করেননি অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।